সুতরাং সেখানে দাঁড়িয়ে উজ্জ্বলতাও পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে এমনি গ্রাহক দিচ্ছে আটশো উনআশি টাকা আর উজ্জ্বলার গ্রাহক দিচ্ছে সাড়ে পাঁচশো টাকার উপর তাছাড়া সাবসিডি হচ্ছে পাঁচ লাখ একটু বলুন তো দেখি আপনাদের বাড়িতে একটু খবর নিয়ে যে পাঁচটা রান্নার কাছে সারা বছর চলে কি না সেটা সাবসিডাইজ একজন একটা রিফিলের মেশিনে উঠতে পারছে না